গঞ্জ এবং বরিশাল আমরা তো একসময় বাখেরগঞ্জের লোক ছিলাম বরিশাল তো পড়ে আগে বাখেরগঞ্জ কাজে কেউ যদি বলেন হুজুরে তো বাখেরগঞ্জের লোক না এটা ঠিক না আর আপনি ইতিমধ্যেই শুনেছেন আমার একমাত্র আমার মেয়ে তাকে বিবাহ দিয়েছে আপনাদের বাখেরগঞ্জে কাজে আমি তো বাখেরগঞ্জের পার্ট আর সবচেয়ে মজার কথা হলো বরিশাল যদি আমার ঢুকতে হয় টোল দিতে হয় কিন্তু বাঘেরগঞ্জ ঢুকতে আমার কোনো টুল দিতে হয় না সেই কথা ঠিক না আর বাঘের গঞ্জ আর চরমনে একেবারে কাঁচা কাছি মানে বসে একেবারে কাঁচা কাছি যাই হোক আসলে একজন এমপির কাজটা কি দায়িত্বটা কি আল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েছেন ইজ্জাত দিয়েছেন খাওয়ার জন্য পড়ার জন্য যে অর্থ তাও দিয়েছেন এরপরে আমি এমপি হওয়ার জন্য ওখানে কেন গেলাম কেন দাঁড়িয়েছি আসলে দেখেন আমি এখানে যদি এক হাজার বছর বক্তৃতা করি সেটা আইন হবে না কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বলে সেটা কিন্তু আইন হবে আমি এখানে এক হাজার বছর বক্তৃতা করলে সন্ত্রাস মুক্ত দেশ ঘুরতে পারবো না কিন্তু আমি সংসদে পাঁচ মিনিট কথা বলে সন্ত্রাস মুক্ত দেশ ঘুরতে পারবো আমি এক হাজার বছর এখানে বক্তৃতা করলে আমার দেশ থেকে আঠাশ লক্ষ টাকা পাচার বন্ধ করতে পারবো না কিন্তু ওখানে পাঁচ মিনিট বক্তব্য দিলে পাচার মুক্ত একটা দেশ গড়ার জন্য চেষ্টা করতে পারবো আমি এখানে হাজার বছর বক্তৃতা করলেও চাঁদামুক্ত দেশ করতে পারবো না জুলুম অত্যাচার অবিচার মুক্ত দেশ করতে পারবো না কিন্তু ওখানে পাঁচ মিনিট কথা বললে এটা করা সম্ভব হবে এখানে আপনারা অনেকে আছেন শশী মহোদয় আছেন আসলে নাসু আলা দিন মুলু নাসু আলা দিনে মুলু কিহিম। প্রত্যেকটা মানুষ কিন্তু তার বাসার অনুসরণ করে অনুকরণ করে দেখবেন যে স্কুলের হেডমাস্টার ভালো সেখানে সেখানকার উস্তাদ এবং ছাত্ররাও ভালো যে স্কুলের হেদ মাস্টার খারাপ দেখবেন ছাত্ররাও সেরকম সেরকম দেশের লিডার যেরকম জনগণও সেরকম এটাই বাস্তবতা এই জন্য আমি যে আয়া শরীফ রাজনীতির রাজনীতিতে সম্পৃক্ত নাই কিন্তু নবী আলী সালাত আল্লাফা কেন প্রেরণ করেছেন কিভাবে প্রেরণ করেছেন উত্তম চরিত্র দিয়ে আমাদের সয় সমস্যা না আল্লাহ আর চমৎকার একটা কথা বলতেন যে এই কথারও সমস্ত কথার মূল দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নম্বর নেতার কাছে দেশ কোনো দিন এক নম্বর হতে পারে না আমি অনেক সময় এটাকে সংক্ষিপ্ত উদাহরণ দিই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিনজনই চোর ক্ষমতায় আছে এ সে কি করবে আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম বিপ্লব করলাম হটাও এ বসাও বি সে কি করবে আবার আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ হটাও বি বসাওসি সে কী করবে কারণটা কি এটা আমাদের মেজাজের মধ্যেই আসে না এই সমস্যা আসলে নেতা এবং দলের পরিবর্তন হচ্ছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি ওসির পরে ওসি যায় প্রশাসন প্রশাসন যায় কিন্তু আমাদের অবস্থা কি হয় একই অবস্থায় আছি এর কারণটা কোথায় চুয়ান্ন বছর পর্যন্ত আমরা কি দেখেছি কারো ক্ষমতায় বসেছে যদি আপনার বিরক্ত না হন আমি দুই একটা কথা বলবো আপনাদের খারাপ আছে না না অনেক সময় না অনেক মানুষ এখানে সবাই ভদ্র বিশিষ্ট এবং নির্বাচিত লোকদের কি দাওয়াত দেওয়া হয়েছে এখানে সবাইকে গড়ে দাওয়াত দেওয়া হয়নি এদেশটা কেন স্বাধীন হয়েছিল সত্তর নির্বাচন হয়েছিল সেই সত্তর নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ সিট পেয়েছিলেন প্রায় একশো ষাটটি সিট পেয়েছিলেন তারা পশ্চিম পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের শাসক হবেন যে আরামা ঈশ্বর শেখ সাহেব তিনি আলোচনা করতেছিলেন যে আমি উভয় দেশের প্রধান হব কিন্তু ইয়াহিয়া খান সাহেব তার কথা রাখলেন না রাখার পরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল আমরা কেন আন্দোলন করেছিলাম সংগ্রাম কেন করেছিলাম ভোটের মর্যাদা রক্ষা না করার কারণ অন্য কোনো কারণ নাই কিন্তু যদি তখন শেখ সাহেব প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হতেন তাহলে দেশ স্বাধীন হতো কোনো দিন না এখানে ভোটের মর্যাদা রক্ষা না করার কারণেই আমাদের যা যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম একত্তরে দেশ স্বাধীন করলাম বাহত্তরের সংবিধান রচিত হয়েছে তেহত্তরে আরেকটা নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সরকারের অধীনে আরেকটা নির্বাচন হয়েছিল তেহত্তরে সেখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল দুইশো তিরানব্বই দুইশো তিরানব্বই ভোট কিভাবে পেয়েছিল এই মোস্তাক সাহেবের বাড়ি দাউদকান্দি তিনি সেখানে নির্বাচিত হতে পারেন না তার ভোটের বাক্স হেলিকপ্টারে দাউদকান্দির থেকে ঢাকা এনে ভোট পুড়িয়ে তারপর তিনি নির্বাচিত করেছিলেন ওই তেহাত্তর নির্বাচনে কেউ অংশগ্রহণ করতে পারে নেই নমিনেশন পেপার সাবমিট করতে পারে নেই ভোট কেন্দ্রে যেতে পারে নেই দেখেন যে সত্তরের নির্বাচন সঠিক মর্যাদা না দেওয়ার কারণে যে স্বাধীন হয়ে গেল মাত্র দুই বছরের মধ্যে কারণটা মাত্র দুই বছরের মধ্যে আমি আপনাদেরকে বারবার একটা কথা বলতে চাই এদের মানুষের কি আকল হবে না বুদ্ধি হবে না এ পরিবর্তনে বি বি কে পরিবর্তন সি সি কে পরিবর্তন ডি কাজটা হবে কি একই তো চরিত্রের মানুষ একই তো আদর্শের মানুষ আমি যেটা বলতে চাই না ছিল না তা না আমরা ভালো মানুষকে নির্বাচন করতে পারি না কেন পারি না ভালো মানুষগুলির অবস্থা রাখি সে তো ঘুষ খায় না সুদ খায় না সে তো বিশাল অঙ্কের টাকা ব্যাংকের থেকে মারিন করে না আর নির্বাচনের ব্যবস্থার মনে হয়ে গেছে টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা দাও টাকা দাও নির্বাচন মানি মারামারি মিনিমাচন মারি কাটাকাটি একজন ভদ্রমদী আমাদের সচিব মহোদয় সে কি এখন মারামারি করতে যাবে আমি পীর মানুষ আমি কি মারামারি করতে যাব এখন কি করতে হয় আমি যখন প্রথম নির্বাচন করেছি বিশ্বাস করবেন না আমার মুখের মধ্যে ধুয়া সেরে তো বিড়ি এটা করছে পাবলিক করছে কিন্তু আমি পিস্পা হইনি কেন এই সমাজকে পরিবর্তন করতে হবে এই ঘুনে তারা সমাজকে পরিবর্তন করতে হবে যদি আমরা পিছনে সরি যদি ঘর ছেড়ে দেয় মালিক তখন ঘরের মধ্যে বিচ্ছু বাসা বাঁধে কিন্তু যখন মালিক সেখানে যায় সেখানে বাসা বাঁধতে পারে না আমরা ভদ্র বিশিষ্ট মানুষগুলি যারা দেশের কল্যাণ চাই মানুষের কল্যাণ চাই এই লোকগুলি পচা গান্দা রাজনীতির থেকে দূরে থাকার কারণে এখানে চোর ডাকাত সব দুই নাম্বার নাম্বার লুটেরা গুন্ডা এখানে অংশগ্রহণ করেছে আমরা কি চাই আমরা চাই এখানে ঘরের মালিক আসবে এবং সেখানে সাপ বিচ্ছুলা পালিয়ে যাবে ঘরের মালিক আসবে চোর ডাকাতরা দখলকৃত জমি ছেড়ে দিবে ঠিক আমরা কি চাই ভদ্র বিশিষ্ট মানুষগুলি ক্ষমতায় আসুক দিনদার এখানে আসুক যদি দিনদার এখানে না আসে হাজার বছর চেষ্টা করবেন চিল্লাবেন আন্দোলন করবেন সংগ্রাম দিবেন বারবার জীবন দিবেন রক্ত দিবেন এই দেশ পরিবর্তন হবে না আমি আগেই বলেছি আমি এখানে কেন নির্বাচিত হতে চাই আমরা সবাই বলছেন বাঘের গজুর উন্নয়ন বাঘের গজুর উন্নয়ন সেকেন্ডারি কাজ একজন এমপির কাজ শুধু রাস্তাঘাট করা না একজন এমপির কাজ হলো আগামী দেশটা কোন নীতি এবং আদর্শ চলবে সেটি নির্মাণ করা এটা বিনির্মাণ করা এটা চুরি হবে কি হবে না ডাকাতি হবে কি হবে না ঝুলুম অত্যাচার হবে কি হবে না অবিচার হবে কি হবে না গুন ঘুম গুম হবে কি হবে না আজকে বিচার অবস্থাটা কি সেখানে নিরাপক্ষ বিচার নাই আজকে বর্তমান বিচারালয়ের মধ্যে নিরাপক্ষ বিচার নাই অর্থাৎ একজন বিচারালয়ে থাকা উচিত এখানে ভদ্র বিশেষ লোক আছেন একটা ভালো কান্ট্রির সবচেয়ে বড় নমুনাটা কি রাস্তা ঘাট না একটা ভালো কান্ট্রির সবচেয়ে বড় নমুনা হলো বিচার ব্যবস্থা এটা সুবিচার হলো সবচেয়ে বড় নমুনা অথচ আমাদের সুবিচার বলতে কিচ্ছু নেই এই এই যে নমিনেশন পেপার নিয়ে দেখেন এক নমিনেশন পেপারে একজন আর ভুল হয়েছে তার নমিনেশন পেপার কারেক্ট ওই একই কারণে আর একজনকে বাতিল এটা কেমন হলো এটা কিসের বিচার আমাকে বলেন তাহলে আইন জানে না বা প্রয়োগ করতে পারে না সব জায়গায় কেন চাও সব জায়গায় ঘুরে ধরছে এই সমাজ থেকে লুটকে বন্ধ করতে হবে জুলুম অত্যাচারকে বন্ধ করতে হবে সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে আজকে দেখেন বিড়ালের সাথে আমরা ছবি তুলতে আনন্দিত হই লেকিন একজন ম্যাতরের কাঁধে হাত দিয়ে কি আমি ছবি তুলতে পারব আমি লজ্জা পাই বিড়ালকে শ্রদ্ধা সম্মান করেছি আশাফুল মালুকাতকে সর্বশ্রেষ্ঠ জীবকে আমি সম্মানই করতে পারিনি আজকে কেউ কুকুরকে সামনে নিয়ে ছবি প্রকাশ করতে আনন্দিত হই অথচ একজন কুলি একজন ঋষির বুকের উপরে বা কাঁধের উপরে হাত দিয়ে আমি ছবি তুলতে পারি না আজকে কুকুরকে আমার বিছানায় বসাই রাশরাফুল মাখলুকাত একজন শ্রমিককে আমার বিছানায় বসাতে পারি না আজকে আমি একটা জানোয়ারকে নিজের হাতে খ্যাতমোধ করি অথচ আমার ড্রাইভারকে আমার কাশি নিয়ে খানা খেতে পারি না লজ্জা পাই লজ্জা পাই আমাদের কাছে অনেক অফিসাররা যায় অফিসাররা যায় ড্রাইভার নিয়ে যায় আমি বললাম ড্রাইভারকে ডাকলেন না পরে আমাকে এইটাই সমস্যা ইসলামদের শিক্ষা দেয়নি নবী আলী যখন খানা খেতেন কে গোলাম আর কে নবী এটা নয় থাকতেন এই যে বৈষম্য ব্রিটিশ আমাদের বৈষম্য সৃষ্টি করেছেন এই বৈষম্য দূর করতে হবে আশাফুল দিতে হবে ঋষি কামার মজদুর জেলে তাঁতি যে যেখানেই থাকুক না কেন সে একজন মানুষ আল্লাহ আমাকে ভালো রেখেছেন কিন্তু অটো মানুষ ও আমার মতো ভালো থাকতে পারত কিন্তু পরিবেশের কারণে পারে নাই আপনি বিশ্বাস করবেন এই যে রিকশা চালায় এর মধ্যে হাজারো মানুষ বেসিয়াস ক্যাডার হতে পারত কিন্তু সুযোগ পায়নি এই যে ডক্টর আবুল কালাম ভারতের প্রেসিডেন্ট তিনি কে একজন মাজির সন্তান খেয়াল সন্তান এই যে আম্বেদকর বাবাজি আম্বেদকর সে কে দলিত বংশ একেবারে গরীব বংশ নিচু বংশর মেধা ছিল প্রকাশ করার জায়গা পেয়েছে মেধাবী হয়েছে আমাদের ইউসুফ রহমতুল্লা আলী ইমাম ইউসুফ রহমাতুল্লি সে কে একজন ধুফির সন্তান তার বাবা মা ধোভাগিরি করতো এরকম হাজারো রাস্তার সন্তানরা যারা মেধাবী কিন্তু তারা সেই মেধা প্রকাশ করার জায়গা না পাওয়ার কারণে দুলিস্বাদ হয়ে গেছে এরকম হাজারো মানুষ দেখেন না অনেক জেলের সন্তান কামারের সন্তান ভালো রেজাল্ট করে আমরা কি চাই আমরা সেই আশরাফুল বা মর্যাদা দিতে কাজে লাগাতে আজকে ইউনিভার্সিটির বুয়েট আছে কিন্তু ডিজাইন করার জন্য পদ্মার ডিজাইন করার জন্য বিদেশ থেকে কেন ইঞ্জিনিয়ার আনতে হবে আমাদের দেশে ডিজাইনার হয় না কেন এত ডাক্তার কই চিকিৎসার জন্য বিদেশে যেতে হবে কেন একজন সেই মানে ডাক্তার হয় না কেন একদিন চিন্তা করছেন একটা ভালো বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের দেশে কেউ নেই একটা কম্পিউটারের জন্য কেউ নেই তার মানি মেধা প্রকাশ করার কোনো সুযোগ আমাদের দেশে নেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে আজকে আমাকে এক সাংবাদিক আপনি কি করবেন আমি বলে এই আশরাফুল মাকলুকাদেরকে কাজে লাগার ব্যবস্থা করব এই জনশক্তিকে কাজে লাগার ব্যবস্থা আঠারো কোটি মানুষ যদি এক ঘন্টা কাজ করে আঠারো আঠারো কোটি ঘন্টা আঠারো কোটি ঘন্টা যদি কাজ করে তাহলে দেশকে কোথায় নেওয়া যায় আমাকে বলেন তো এক ঘন্টা যদি কাজ করি আমরা এক ঘন্টা আঠারো কোটি ঘন্টা কাজ হয় কিন্তু আমরা কাজে লাগাতে পারি না আজকে এই জনসংখ্যাকে কাজে লাগাতে পারতাম আল্লাহফাক যে সম্পদ আমাদেরকে দিয়েছেন মানব সন্তান মানব সম্পদ এর চেয়ে বড়ো কিছু আছে বলে আমি মনে করি না খনি আমার জন্য স্বর্ণ আমি না থাকলে কোনো দাম নেই আমি মানুষ আসি তো স্বর্ণের দাম আমি না থাকলে ডায়মন্ডের কোনো দাম নেই আমি আসি বিদায় ডায়মন্ডের দাম আমি আসি বিদায় তৈলের খনির দাম সে আশরাফুল খাত আশরাফুল বক্র কোনো দাম নেই আসুন না আমরা সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার চেষ্টা করি ইসলাম হুকুমাত করে করে প্রশ্ন যদি ইসলাম হুকুমাত হয় আপনি যদি ক্ষমতা যান কি করবেন কোন আইন অনুযায়ী চলবেন আমি কি আইন অনুযায়ী মৌলবাদী দক্ষিণপন্থী চরমপন্থী অনেক কথা বলে আমি বললাম সেকুলারিজম বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন থাকে না কমিউনিজম বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন আসে নাই ডেমোক্রেসি বিজয় হলে আপনার মধ্যে প্রশ্ন আসে নাই ইসলাম হলে আপনার মধ্যে এত প্রশ্ন আসে কেন ঘটনা কি ইসলাম ফুভিয়া ঢুকানো হয়েছে রন্দ্রে রন্দ্রে আস্তে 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 ইসলাম ফুভিয়া সরিয়া মানি বিশাল কিছু এই প্রথমে আমি বলছি শরিয়া আইন দেখছেন তো হোসিও পড়ে গেছে মানে কি কি আমরা বুঝেন তো নামে জিনিস আইন ল ইসলামিক ল যাই হোক কথা আর বলবো না আপনার ফেরাপ হয়ে যাবেন আসুন না এই কাজটা আমার একান না একা কেউ খুশ করতে পারে না একদিন জিয়াদ রহমতুল্লাহ এই স্পেনে ঢোকার পরে সমস্ত নৌকাগুলি জ্বালিয়ে দিয়েছেন কি বললেন তোমাদের পথ দুইটা হয়তো শত্রুদের সাথে মোকাবেলা করবে শহীদ হয়ে শহীদ মর্যাদা পেয়ে দুনিয়ার থেকে বিদায় হবে। আর একটা হলো কি কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে মারবা এর বাইরে কোনো পথ নেই কিন্তু মুসলমানরা নদীতে ঝাঁপ দিয়ে কাপুর সময় মারা যান নাই যুদ্ধ করে স্পেনকে বিজয় করেছিলেন আমি মনে করি আজকে একার দ্বারা কোনো সম্ভব না হয়তো আমরা বিজয় হব অথবা শহীদ হব এর কোন আমাদের রাস্তা বাহিরে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি এখানে যারা এসছেন ভদ্র বিশিষ্ট মানুষ আমরা শপথ গ্রহণ করি আগামী নির্বাচনে বা থেকে হাত পাখাকে আমাদের শশীব দেখ বলছেন আশি পার্সেন্ট ভোট পেয়ে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করেন আশি পার্সেন্টের উপরে ভোট পেয়ে ইনশাল্লাহ হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ একটু চেষ্টা লাগবে সাধনা ও জাহিদুফিল্লাই হাক্কা জিহাদি আমার কোনো ফায়দা নেই বিশ্বাস করবেন কি না এই যে ট্যাক্স মুক্ত গাড়ি আচ্ছা আমি ট্যাক্স মুক্ত গাড়ি দিয়ে কী করবো আমি তো চিন্তা করছি ট্যাক্স মুক্ত গাড়ি যে ট্যাক্সের পয়সা আমার কাছে আসবে সব গরিবের প্রতি বিলাই দেব আমি কেন এটা ব্যবহার করতে যাব। বিশ্বাস আমি এমপি হলে সরকারি কোনো তৈল অমুক তমুক হাবি জাবি সুযোগ সুবিধা আমি নিতে যাবো কেন তো আমার কারণ হয় নাই করছেন আপনারা যদি সুযোগ সুবিধা গ্রহণ করতে হয় আপনারা গ্রহণ করবেন আমি কেন গ্রহণ করতে যাব আমি সেদিনকে বলেছি যে মেজার জলিলের একটা ঘটনা বলছি মেজার জলি সাহেব আপনার ফেটা নাই তো ভাই মেজার জলি সাহেব বলতেছেন একদিন একটা বক্তৃতায় ভোটার ভোটার দিদিকে ভোট দিতে গেছে একজন মুরব্বী মানুষ তা যারা ই ছিল টর্মী ছিল বলছে এই মুরব্বী আসছে তুই করো আরদ করো সম্মান করো সেভেন অফ তাকে সেভেন অফ দিস সেভেন অফ কেস এবার বলছে মা মার্কে ভোট দিয়ে ভোট দিছে ভোট দেওয়ার পর আবার আসছে জীবনে সেভেন অফ খেয়ে প্রথম সেভেন অফ খেয়েছে এখন দেখার আদর নেই যত্ন নেই তাকে বলছতেও বলে না ডাকেও না তাই মুরব্বি নিজে গিয়ে বসছেন কিন্তু কেউ কিছু কথাও বলে না বরং বিরক্ত সবাই ভাই একটু পানি দাও অবজ্ঞ সাথে একটু পানি দিছে ভাই এই পানি নয় যে ফস করে ওটা সেই পানি দাও মুরুবী ভোটের পরে আর পানি ফস করে না পানি পানি করে করে ভোটের ভোটের আগে পরে আর না ফস ফস আমি বলছি যারা ভোটের আগে পানি ফস করবা ভোটের পরে তোমরা ফস হয়ে যাবা আর যারা ভোটের আগে ফস করবা না ভোটের পরে তোমরা জাগ্রত হবা ক্লিয়ার কার কথা আসুন ইনশাল্লাহ আমরা সবাই সম্মিলিতভাবে বাঘেরগঞ্জকে বাঘেরগঞ্জ নয় গোটা বাংলাদেশকে গড়ার জন্য ইনশাল্লাহ বাঘেরগঞ্জ থেকে যদি আপনারা মনে করেন আমি সংসদিকে বোবা হয়ে থাকবো তাহলে আমাকে ওখানে পাঠাবার কোনো দরকার নেই বোবা পাঠাবার কোন দরকার নেই ওখানে বোবার কাজ না আর যদি মনে করেন না যদি হুজুরকে সেখানে পাঠাই কমপক্ষে বোবা হবে না রয়্যাল বাঙ্গা টাইগার মধ্যে হুঙ্কার মারবে তাহলে দায়িত্ব শুধু আমার না আমাদের দায়িত্ব সবার কাজে আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজে আল্লাহ মাল উদ্দান ভালো কাজের সাহায্য সহিত করার তৌফিক দান করেন আর আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ যদি অবশ্যই চেষ্টা করি আসি ইতমাম মিন আল্লাহ আমরা চেষ্টা করব পূর্ণতা ঘটাবেন আল্লাহ আপনি এসছেন অনেক খুশি অনেক সুক্রিয়া ইনশাল্লাহ দেখা হবে ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমরা যেন সবাই মুখে একই সাথে থাকতে পারি এবং জান্নাতের মধ্যে একই সাথে থাকতে পারি সেই ব্যবস্থা করে দেন আপনাদের জন্য কিছু